আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই সাধারণ একটি রান্না দেখাবো, কিন্তু খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। এই ঢেঁড়স দিয়ে এই মুসুর ডালের রেসিপিটি দেখাবো। প্রথমে কিন্তু মুসুর ডাল ঢেঁড়স কেটে নিয়েছি ধুয়ে, তারপরে এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রথমে শুকনো মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে তারপর কিন্তু এই যে আমি একটু ভেজে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু খেলে এই পুষ্টি পরিমাণটাও ভালো হয় আর খুবই ভালো গরমের জন্য ঢেঁড়স তরকারি। এই যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, একটা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এখন সামান্য পানি দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নেব। প্রথমে ভালো করে একটু কষিয়ে তারপর কিন্তু আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দেওয়ার পর কিন্তু আরও দশ মিনিট প্রায় কষিয়ে নেব। আসলে এই ডালের রেসিপিটি খুবই ভালো লাগে আমার কাছে, তাই আবারও শেয়ার করলাম। আর এখানে কিন্তু আবারও ডালটা কষিয়ে নেব পানি দিয়ে। এবার কিন্তু ডালটা কষানো হয়ে গেলে পরে আমি ঢেঁড়সগুলো, কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এরপর ঢেঁড়স এবং ডাল উভয় ভালো করে কষিয়ে নেব আবার। এই যে প্রসেসটা করছি, এভাবে যে কষাচ্ছি, এর মধ্যে কিন্তু একেবারে গলে যাবে না। এই যে একটা ভাজা ভাজা করছি, তো আপনারা এভাবে কষিয়ে নেবেন। এটা কিন্তু হাতে মেখে রান্না করলে ভালো লাগবে না। হাতে মেখে যদি রান্না করেন তবে পানির পরিমাণটা একেবারে কম দিতে হবে, মাখা মাখা যেন হয়। এই যে দেখুন পানির পরিমাণটা আমি দিলাম, যাতে ডালও সেদ্ধ হয় আর ঢেঁড়সটাও সেদ্ধ হয়, একেবারে কিন্তু গলে খুলে না যায়, সেরকম রাখতে হবে। তো এই যে এভাবে পানিটা দেওয়ার পরে আমি কিন্তু ঢেকে রাখবো। প্রায় দশ মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন একটু কিন্তু পানিটা হালকা শুকিয়ে একটু মাখা মাখা হয়ে গেছে। এরপর আরও বিশ মিনিট পর আমি কিন্তু এলাম। এবার জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। আসলে ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, আসলে ভিডিও অনেক বড় করলে কিন্তু দেখতে চায় না, সেজন্য ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি। আর এই যে এখন কিন্তু এইভাবে আরও পাঁচ মিনিট রান্না করব। আর এর মধ্যে কিন্তু ধনিয়া পাতা কুচি অ্যাড করব। যখন নাকি মাখা মাখা একটা ভাব হবে তখনই বুঝতে পারবেন যে ডালটা হয়ে গেছে। যেন ডালটা কাঁচা না থাকে সেরকম পর্যায়ে। আর ঢেঁড়সটা দেখবেন এই যে হয়ে গেল। যারা কত এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি